আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা আর আপনারা দেখছেন Shohel Rana Tech। অনেকদিন পর আপনাদের মাঝে দারুণ একটি খবর নিয়ে হাজির হয়েছি। তো আপনারা যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন, আপনারা জানেন যে আমি মুক্তিযোদ্ধাদের নিয়ে ভিডিও তৈরি করি এবং নতুন নতুন যে খবর এবং নিউজগুলো আসে আপনাদের মাঝে আমি দেওয়ার চেষ্টা করি। যদি নিয়মিত পেতে চান ভিডিওগুলো বা নতুন নতুন খবরগুলো, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তাহলে মুক্তিযোদ্ধাদের নতুন কোনো খবর আসলে সাথে সাথে আপনাদের মাঝে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আসেন, আপনারা জানেন প্রতিনিয়ত সংশোধিত গেজেট প্রকাশ হচ্ছে বীর মুক্তিযোদ্ধাদের সংশোধিত গেজেট, বাতিল গেজেট এবং বিভিন্ন নতুন গেজেট আছে, সহযোগী মুক্তিযোদ্ধাদের গেজেট আছে, সেগুলো প্রকাশ হচ্ছে। তো তারই প্রেক্ষিতে কিছু নতুন এবং সংশোধিত গেজেট প্রকাশ হয়েছে। মানে গেজেট প্রকাশের যে তথ্যগুলো এখন আপনাদের মাঝে আমি দেখাবো, সেগুলো স্ক্রিনে গিয়ে সরাসরি আপনাদের মাঝে দেখিয়ে দেব। তো সেখান থেকে আপনার যদি কোনো গেজেট থাকে, পরবর্তী পদক্ষেপ কি হবে এই নিয়েও কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে একটা গেজেট সংশোধিত আকারে প্রকাশ হওয়ার পরে এবং নতুন প্রকাশ হওয়ার পরে করণীয় কি সেই সম্পর্কে। তো চলুন শুরু করা যাক ভিডিও। তো এখানে বাতিল গেজেট, পুনর্বহাল সব ধরনের গেজেট রয়েছে। প্রথমে আমি আপনাদের দেখাবো দিনাজপুর জেলার একটি গেজেট, গেজেট নাম্বার 2729, নাম মোহাম্মদ মমসের আলী, পিতা শহীর উদ্দিন শেখ, পার্বতীপুর, দিনাজপুর। আরেকটা রয়েছে 3945, মোহাম্মদ মোতালেব হোসেন, পিতা রূপচান মিয়া, দিনাজপুর সদর, দিনাজপুর। তারপরে এখানে রয়েছে পাবনা জেলায় একটি বাতিলকৃত বেসামরিক গেজেট, জেলা পাবনা, 2004 গেজেট নাম্বার, মোহাম্মদ আফজাল হোসেন, পিতামিত জয়নুদ্দিন প্রামাণিক, এটা ফরিদপুর উপজেলা, মানে থানা ফরিদপুর, জেলা পাবনা। তারপর এখানে একটা সংশোধিত বেসামরিক গেজেট আছে কুমিল্লা জেলার, 7964, মোহাম্মদ আমির হোসেন, পিতা মোহাম্মদ আফসার উদ্দিন, দড়িগাঁও বড়বাড়ি, তিতাস উপজেলা, জেলা কুমিল্লা। তারপর এখানে রয়েছে একটি গোপালগঞ্জ জেলা, গোপালগঞ্জ জেলায় একটা সংশোধিত যুদ্ধাহত গেজেট, গেজেট নম্বর 305, নাম আবু বক্কর মৃধা, পিতা মৃত আত্তাবুদ্দিন মৃধা, পাইকদিয়া, মুকসুদপুর উপজেলা, জেলা গোপালগঞ্জ। আর এখানে আরেকটা রয়েছে নওগাঁ জেলার বেসামরিক গেজেট সংশোধিত, 2332, শ্রী রঘুনাথ মণ্ডল, পিতামিত মকন্দনাথ মণ্ডল, গোপালপুর, মান্দা উপজেলা, জেলা নওগাঁ।
তারপর এখানে রয়েছে সংশোধিত বেসামরিক গেজেট জেলা গাজীপুর, 2961 মোহাম্মদ নজরুল ইসলাম বাচ্চু, পিতা আব্দুল হক, এটা শ্রীপুর উপজেলা, জেলা গাজীপুর। তারপরে এখানে রয়েছে সিরাজগঞ্জ জেলা, এটা সংশোধিত নৌবাহিনী গেজেট, গেজেট নাম্বার 52, নাম মোহাম্মদ আব্দুল হাকিম, পিতা মৃত মোহাম্মদ তফসের উদ্দিন, গ্রাম শক্তিপুর, শাহজাদপুর, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ পরে এখানে রয়েছে বেসামরিক গেজেট ব্রাহ্মণবাড়িয়া, গেজেট নাম্বার 2762 মোহাম্মদ জয়দুল হোসেন, পিতা মৃত আরব আলী, এটা মঈনপুর গ্রাম, কসবা, ব্রাহ্মণবাড়িয়া, সংশোধিত বেসামরিক গেজেট। তারপর এখানে রয়েছে টাঙ্গাইল জেলা সংশোধিত বেসামরিক গেজেট, গেজেটের নাম্বার 7445, নাম আব্দুল হামিদ, পিতা ওমর আলী, গ্রাম কোর্নলা, নাগরপুর, টাঙ্গাইল। তারপর এখানে রয়েছে চাঁদপুর জেলা বাতিলকৃত বেসামরিক গেজেট, গেজেট নাম্বার 3362, নাম মোহাম্মদ রুহুল আমিন, পিতা মৃত আব্দুল মতিন, মেহাপুর, শাহপুর, শাহরাস্তি, চাঁদপুর। চাঁদপুরের পরে রয়েছে বগুড়া জেলা 3248, নাম মৃত আব্দুর রাজ্জাক, পিতা মৃত আব্দুল জব্বার, বন্তইর, বিহিগ্রাম, আদমদিঘি, বগুড়া। বগুড়ার এটা বেসামরিক গেজেট নতুন। তারপর এখানে রয়েছে খাগড়াছড়ি জেলার এটা সংশোধিত বেসামরিক গেজেট, গেজেট নাম্বার 138, নাম মোহাম্মদ আব্দুল বারী, পিতা মৃত আব্দুল সোবহান, বুদংপাড়া, গুইমারা, খাগড়াছড়ি। তারপরে রয়েছে ঠাকুরপুর জেলার একটা বাতিলকৃত বেসামরিক গেজেট, গেজেট নাম্বার 1416, নাম মোহাম্মদ ধবির উদ্দিন, পিতা আব্দুল গফুর, চোপড়া গ্রাম, রানীশংকৈল, ঠাকুরপুর। তারপর এখান খুলনায় কিছু বাতিলকৃত গেজেট রয়েছে, খুলনা বিভাগ আর কি, কুষ্টিয়া জেলা বাতিলকৃত গেজেট 2733 শহীদুল ইসলাম, পিতা আজিজুল হক, দক্ষিণ কাটদ, পুড়াদা, মিরপুর, কুষ্টিয়া। তারপরে রয়েছে 106 গেজেট মোহাম্মদ আব্দুল জলিল মোল্লা, পিতা শুকুর আলী, দুর্বাসর, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। 299 মোহাম্মদ হেজবুল্লাহ, পিতা মৃত আলাউদ্দিন, করিমপুর, উজানগ্রাম, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া। কুষ্টিয়ায় এখানে তিনটা বাতিল গেজেট রয়েছে।
তারপর এখানে রয়েছে চট্টগ্রাম জেলার কিছু বাতিল গেজেট। এটা চট্টগ্রাম আর ব্রাহ্মণবাড়িয়া দুইটা আছে। চট্টগ্রামের 2966, নাম মৃত সুলতান আহমেদ, পিতা মৃত ফেরু মিয়া, রসুলাবাদ, কালিয়াইশ, সাতকানিয়া, চট্টগ্রাম। এটা বাতিল গেজেট। তারপর আরেকটা রয়েছে 3693, মৃত মোহাম্মদ ফরিদ উদ্দিন আহমেদ, পিতা মৃত আমির হোসেন, লহরী, কারঘড়া, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া। এটা ব্রাহ্মণবাড়িয়ার চট্টগ্রাম। এই দুইটা বাতিল গেজেট। তারপর রয়েছে সিরাজগঞ্জে একটা সংশোধিত বেসামরিক গেজেট 304, মোহাম্মদ সুলাইমান, পিতা মোহাম্মদ রওশন আলী, পার পাঁচিল, ভাট পিয়ারি, সিরাজগঞ্জ সদর, জেলা সিরাজগঞ্জ। তারপর আজকে আমাদের সর্বশেষ যে লিস্টে রয়েছে এটা হচ্ছে নাটোর জেলা। নাটোর জেলা এটা পুনর্বহাল বেসামরিক গেজেট, গেজেট নম্বর 89, নাম মোহাম্মদ আধার হোসেন, পিতা মৃত এনায়েতুল্লাহ, পার আটঘরিয়া, আহমেদপুর, নাটোর সদর, নাটোর। এখানে বিভিন্ন সময় বিভিন্ন সভায় আলোচ্য সূচি অনুযায়ী বেসামরিক পুনর্বহাল বাতিল গেজেটগুলো প্রকাশ করা হয়েছে।
তো এই ছিল ভিডিও। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।